India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Tata power, দেখুন টাটা পাওয়ারকে আজকের দিনে দেখলে দেখা যাবে আজকেও কিন্তু কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখেছে প্রায় 3%-এর ওপরে। যে অনেকে বলছিলেন না কমেন্টসে Tata power শেষ হয়ে গেছে, এটা আর উঠবে না, এখান থেকে আর মুভমেন্ট দেখাবে না। দেখুন লাস্ট 5 দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 5%-এর ওপর একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, লাস্ট এক মাসে 10% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানিটাকে দেখলে দেখা যাবে কোম্পানিটা আজকের দিনে কিন্তু তার অল টাইম বা 52 খাই মেরেছে, কত? 474, সেটা আজকের দিনেই কিন্তু মেরেছে। তো স্যার কোম্পানিটা কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখাচ্ছে কেন? আমরা জানি কোম্পানিটা কোন সেগমেন্টে কাজ করে, রিনিউয়েবল সেগমেন্টে কাজ করে, যেখানে কোম্পানিটা কিন্তু সোলার এনার্জি নিয়ে কাজ করছে, তার সাথে সোলার রুফটপ নিয়ে কাজ করছে এবং চার্জিং স্টেশন নিয়ে কাজ করছে। তো যে বিজনেস করছে সেই বিজনেসটা কিন্তু ওয়েল ডাইভার্সিফাইড এবং ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, এবং তার সাথে কোম্পানির যে পুরনো বিজনেস সেটা তো রয়েছেই। তো বিজনেস ভালো করছে, তার জন্য কোম্পানি ভালো মুভমেন্ট দেখাচ্ছে বলতে পারেন। তো আজকের দিনে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ফাটাফাটি নিউজ পাওয়া যাচ্ছে। Power grid corporation of India, এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে দেখুন আজকের দিনে কোম্পানিটা প্রায় 2.5%-এর কাছাকাছি কিন্তু একটা মুভমেন্ট দেখাচ্ছে। আমরা যদি এই কোম্পানি লাস্ট 6 মাসে রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন লাস্ট 6 মাসে প্রায় 30%-এর কাছাকাছি রিটার্ন দিয়েছে। লাস্ট এক বছর যদি দেখি, দেখলে দেখা যাবে 75%, এবং আমরা যদি 5 বছরে দেখি, দেখলে দেখা যাবে 213% রিটার্ন দিয়েছে। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু ভালো নিউজ পাওয়া যাচ্ছে এই কোম্পানিটাকে নিয়েও। তার পাশাপাশি Jsw energy, দেখুন JSW এনার্জিকে দেখলে দেখা যাবে এই কোম্পানিটা একটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছে, যেখানে কোম্পানিটা কিন্তু 791 ট্রেড করছে। এই কোম্পানিটা কাজ কী করে? এই কোম্পানিটা কিন্তু রিনিউয়েবল সেগমেন্টে কাজ করে, সোলার এনার্জি নিয়ে কাজ করছে, যার জন্য এই কোম্পানিটাও ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে। লাস্ট 6 মাসে দেখলে দেখা যাবে 54%, এবং এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা 88% রিটার্ন বানিয়ে দিয়েছে। 5 বছরে যদি দেখি, দেখলে দেখা যাবে 1117% রিটার্ন বানিয়ে দিয়েছে। কেন? কারণ কোম্পানিটার বিজনেস এবং একের পর এক অর্ডার কিন্তু এই কোম্পানিটাও পাচ্ছে। এই তিনটে কোম্পানিকে নিয়ে কিন্তু একটা ফাটাফাটি ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে। চলুন নিউজটা কী পাওয়া যাচ্ছে এবার সেটা দেখে নিই। দেখুন মতিলাল ওসওয়াল একটা ডোমেস্টিক ব্রোকিং হাউস, তারা Tata power, JSW energy এবং পাওয়ার গ্রিড এই তিনটে কোম্পানিকে নিয়ে বুলিশ এবং কারেন্ট মার্কেট প্রাইস থেকে তারা কিন্তু 24% আপসাইড মুভমেন্টের কথা বলছে। স্যার আমরা সবাই জানি গভর্নমেন্ট কন্টিনিউয়াসলি বলছে 2030-এর মধ্যে তারা যে লক্ষ্যমাত্রা রেখেছে 500 গিগাওয়াট, সেই লক্ষ্যমাত্রায় কিন্তু তারা পৌঁছানোর জন্য তৎপর, অর্থাৎ গভর্নমেন্ট তৎপর। তো সেই জায়গায় দাঁড়িয়ে গভর্নমেন্ট যে তৎপর, তো এই কোন কোম্পানিগুলো কাজ করবে? অবভিয়াসলি পাওয়ার সেগমেন্টে যেসব কোম্পানিগুলো কাজ করছে সেসব কোম্পানিগুলোকে কাজ করতে হবে, এবং এই কোম্পানিগুলো কিন্তু লক্ষ্যমাত্রাও ঠিক করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই লক্ষ্যমাত্রায় পৌঁছাতে গেলে কিন্তু কোম্পানিগুলোকে ব্যাপক ক্যাপেক্স করতে হবে এবং তার বিজনেসটাকে বাড়াতে হবে। তো বিজনেস বাড়ালে শেয়ারগুলো অবশ্যই বাড়বে, প্রফিটেবিলিটি বাড়বে, কারণ রিনিউয়েবল সেক্টরের জাস্ট শুরু।
এই কোম্পানিগুলো কিন্তু অনেক দূর পর্যন্ত যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে ভালো ক্যাপিটাল গেনও তৈরি করে দেবে। দেখুন স্যার, মতিলাল ওসওয়াল বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট কত দিচ্ছে? 530। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। কাকে? টাটা পাওয়ারকে। তো স্যার এর আগে দেখেছিলাম আমাদের আরেকটা ডোমেস্টিক ব্রোকিং হাউসকে, আইসিআইসিআই সিকিউরিটিস, তারাও কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ ছিল এবং বাই রেটিং দিচ্ছিল। কিন্তু স্যার জাস্ট 2 মাস পেছনে গেলে, অর্থাৎ 7ই আগস্ট দেখলে দেখা যাবে, দেখুন সিএলএসএ একটা ব্রোকিং হাউস এবং জেফ্রিজ, তারা কিন্তু এই কোম্পানিটাকে ডাউনগ্রেড করছিল এবং রেকমেন্ড করছিল কি যে 297 বলছিল সিএলএসএ এবং জেফ্রিজ বলছিল 325-এ এসে পৌঁছাবে। তখন কিন্তু আমি বারবার বলেছিলাম যে স্যার কোন ব্রোকিং হাউস কী বলছে সেটা একদম মাথায় না নিয়ে আপনি আগে দেখুন যে কোম্পানি কী কাজ করছে, যেই কাজটা করছে সেই কাজের গ্রোথ আছে নাকি, আর যদি সেই কাজের গ্রোথ থাকে তাহলে কোম্পানি কিন্তু কোনোদিনও এই জায়গায় গিয়ে পৌঁছাবে না। দেখুন স্যার, বিদেশি ব্রোকিং হাউস কী করে, অনেক সময় তারা কি করে, ইচ্ছা করে কোনো কোম্পানিকে ডাউনগ্রেড করে এবং ডাউনগ্রেড করার পরে যদি নিচে আসে, নিচে আসলে তারা বাই করবে, কারণ স্বাভাবিকভাবে কেউ যদি সেল না করে তাহলে বাই করবে এটা কী করে? তো এটা একটা প্যানিক সৃষ্টি করা হয় মার্কেটে। তো এই কোম্পানি যে বিজনেস করে না, এই কোম্পানি কিন্তু লং টার্মে মিনিমাম 5 বছর, ম্যাক্সিমাম 10 থেকে 15 বছর আপনি আরামসে হোল্ড করতে পারেন। আমি টাটা পাওয়ারের কথা বলছি কিন্তু। তো স্যার Tata POWER এই কোম্পানিটা না এখানে থাকবে না, এখান থেকে আস্তে আস্তে 500, 600, 700, 800, 1000 আরও অনেক দূর পর্যন্ত যাবে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। পাওয়ার গ্রিড এই কোম্পানিটাকেও কিন্তু তারা মতিলাল ওসওয়াল বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট কি দিচ্ছে? টার্গেট কিন্তু 425 দিচ্ছে, কারেন্ট মার্কেট প্রাইস থেকে 25% আপসাইড মুভমেন্টের কথা বলছে। এবং তার পাশাপাশি যেভাবে আমাদের দেশে পাওয়ারের ডিমান্ড বাড়ছে না, সেটার কথা মাথায় রেখেও কিন্তু গভর্নমেন্টকে ব্যাপক কাজ করতে হবে। তো পিএসইউ এই কোম্পানিটাও কিন্তু ভালো মুভমেন্ট দেখাতে পারে, পাওয়ার সেগমেন্টে এই কোম্পানিটারও ব্যাপক যোগদান আছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। আর স্যার JSW energy এই কোম্পানিটাও কিন্তু বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট কত দিচ্ছে? 917। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু 16% আপসাইড মুভমেন্টের কথা বলছে। যেটা স্যার বলছিলাম যে গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রা রেখেছে সেই লক্ষ্যমাত্রায় পৌঁছাতে গেলে কিন্তু শুধু এই রিনিউয়েবল সেক্টরের কোম্পানিগুলো নয়, প্রতি কটা কোম্পানি কিন্তু ভালো মুভমেন্ট দেখাবে। তো এবার আপনার কাছে কোনটা ভালো লাগছে সেটা কিন্তু চুজ করে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন লং টার্মের জন্য। দেখুন শর্ট টার্মে অনেক কিছু হতে পারে, যদি লং টার্মে চিন্তা ভাবনা থাকে তাহলে গিয়ে কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। এই কোম্পানিটাও আপনাকে ভালো ক্যাপিটাল গেইন তৈরি করে দিতে পারে এবং তার সাথে কিন্তু আপনার স্বপ্ন পূরণ করতে পারে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সাথে আলোচনা করলাম, টোটালি লার্নিং পারপাস। বাই করবেন পুরোপুরি নিজেরই ডিসিশনে বা নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে হয়তো এই ভিডিওটা আপনাকে কিছুটা হেল্প করবে।
IEX, Indian exchange energy exchange limited. তো স্যার নাম শুনেই বুঝতে পারছেন যে এই কোম্পানিটা কাজ কী করে। আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 11% মতন, প্রায় 12%-এর কাছাকাছি একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে লাস্ট 5 দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা 5%, লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে 12%, লাস্ট 6 মাসে দেখলে দেখা যাবে 58% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে 61%। কিন্তু আমরা যদি 5 বছর দেখি, দেখলে দেখা যাবে 422%। তো সেই 422%-এর মধ্যে দেখলে দেখা যাবে এই সময় কোম্পানি কিন্তু খুব বাজেভাবে পড়েছিল। পড়ার পিছনে কারণ কি? কারণ হচ্ছে মার্কেট ক্যাপলিং। তো কোম্পানি যে বিজনেস করছে তার মেজরিটি বিজনেস কিন্তু গভর্নমেন্ট বলছিল কি যে অন্য কোনো কোম্পানির কাছে দিয়ে দেবে এই কোম্পানির কাছ থেকে নিয়ে। তো সেই মার্কেট কাপলিংয়ের কথা না আস্তে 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 প্রায় বন্ধ হয়ে গেছিলো। তো বন্ধ হয়ে যাওয়ার পরে লাস্ট এক বছরে তার জন্য কোম্পানিটা কিন্তু এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, নয়তো আমরা যদি 5 বছর দেখি, দেখলে দেখা যাবে কোম্পানি খুব বাজেভাবে পড়েছিল তার হাই থেকে। দেখুন, দেখলে দেখা যাবে কত পার্সেন্ট, অ্যাপ্রক্সিমেট 60%-এর কাছাকাছি কিন্তু পড়েছিল। আমি এখানে 57% ধরতে পেরেছি। তো স্যার সেই মার্কেট কাপলিংয়ের জিনিসটা কিন্তু আবারও শোনা যাচ্ছে, যার জন্য কোম্পানিটা আজকে এতটা ডাউনফল দেখাচ্ছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে আজকের নিউজ, IEX আজকে 12% পড়েছে কেন? রিপোর্টের মাধ্যমে খবর পাওয়া যাচ্ছে যে market coupling may be implemented by FY25। তো স্যার এই মার্কেট কাপলিংয়ের যে ইমপ্লিমেন্টের কথা শোনা যাচ্ছে না, এটাই কিন্তু আজকে পড়ার পিছনে মেন কারণ IEX-এর। বলতে পারেন অনেকটা সামলে উঠেছিল কোম্পানিটা, কিন্তু আবার এই ফিয়ার কিন্তু এই কোম্পানিটাকে ডাউনফল দেখাচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে এবার চিন্তাভাবনা আপনার, আপনি কী করবেন? যতদিন না এই মার্কেট কাপলিংয়ের ব্যাপারটা শর্ট আউট হচ্ছে ততদিন পর্যন্ত এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করাটা কিন্তু একটু রিস্কি হয়ে দাঁড়াচ্ছে। তো ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই বা সেল রেকমেন্ডেশন নয়। নিউজ পাওয়া যাচ্ছে সেটা আলোচনা করলাম, লার্নিং পারপাস, বাই করবেন কি করবেন না নিজের ডিসিশন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপর করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছবে। Thank you, ভালো থাকবেন।